You're gambling with World War III. Your country's in big trouble.
স্বাগত জানাচ্ছি খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনের বিশ্লেষণমূলক অনুষ্ঠানে। আজ আমরা জানব, একটি দেশ 4 বছর ধরে রক্ত ঝরাচ্ছে, পশ্চিমা প্রতিশ্রুতিগুলো কাগজে রয়ে গেছে, আর সেই ফাঁকে একটি মানুষ ঠান্ডা মাথায় কৌশলী দাবাড়ুর মতো সাজাচ্ছেন যুদ্ধক্ষেত্রের প্রতিটি গুটি। আর সেই খেলোয়াড়ের নাম vladimir putin। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। কমেন্টে জানিয়ে দিন আপনার নাম ও কোথা থেকে দেখছেন। চলুন শুরু করি আজকের গভীর বিশ্লেষণ। জেলেনস্কি এখন কি করবেন? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। কল করবেন না, কারণ শেষ পর্যন্ত রয়েছে চমকপ্রদ তথ্য যা হয়তো আপনার ধারণায় পাল্টে দিতে পারে। জেলেনস্কি শুরু থেকে জানতো ইউক্রেনের সবচেয়ে বড় শত্রু রাশিয়া নয়, সেটা হচ্ছে সময়, টাইম। কারণ সময় এখন এক অস্ত্র যা গুলির শব্দ করে না, বোমার মতো বিস্ফোরক হয় না, কিন্তু ধীরে ধীরে পুরো জাতিকে ভেতর থেকে একেবারে পুরোটা খেয়ে ফেলে। মানচিত্রে ছোট হচ্ছে ইউক্রেন, যুদ্ধ যত লম্বা হচ্ছে রাশিয়া তত বুঝে যাচ্ছিল সময় তাদের পক্ষেই খেলছে। কিভাবে? নাম্বার 1, শহর হারাচ্ছে ইউক্রেন। নাম্বার 2, সীমান্ত গলে যাচ্ছে। নাম্বার 3, অর্থনীতি ধসে পড়ছে। নাম্বার 4, আর সবচেয়ে ভয়ঙ্কর, মানুষ হারিয়ে যাচ্ছে। যেখানে 1991 সালে ইউক্রেনের জনসংখ্যা ছিল 5 কোটির ওপরে, 2025-এ এসে তা নেমে এসেছে মাত্র 31 মিলিয়নের কাছে। এটা শুধু সংখ্যা না, এটা এক দেশের হৃদয় স্পন্দন যা কমে আসছে ধীরে ধীরে। সৈন্য সংকট, যে ভয় পুতিনের পরিকল্পনাকে আরো সহজ করেছে সবচেয়ে ভয়ঙ্কর অংশ। প্রতি বছর হাজার হাজার সৈন্য হারাচ্ছে ইউক্রেন। যুদ্ধের শুরুতে যারা অস্ত্র তুলেছিল দৃঢ় মনোবলে, আজ তারা টিকে আছে শুধু ক্লান্তি, হতাশা আর বাধ্যতামূলক দায়িত্বে। যুদ্ধ করতে চাচ্ছে না, তাও বাধ্য হয়ে যুদ্ধ করতে হচ্ছে, না হলে কোর্ট মার্শাল যে হয়ে যাবে। গ্রামের স্কুল, ফ্যাক্টরি, অফিস সব জায়গায় দেখা যাচ্ছে পুরুষ শূন্যতা ছাপ, পুরুষ নাই, রাস্তায় শুধু নারী, বয়স্ক আর শিশু।
যুদ্ধের সময় যে মানুষটা বিশ্বকে অনুপ্রাণিত করেছিলেন, আজ তিনি নিজ দেশের মধ্যেই কঠিন প্রশ্নের মুখে। বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে জেলেনস্কি সরকারের বিরুদ্ধে। যুদ্ধের ক্লান্তির সাথে সাথে মানুষের মনে জন্মেছে হতাশা। এই যুদ্ধ আদৌ কোথায় গিয়ে শেষ হবে, অনেক বড় একটি প্রশ্ন। একসময় যারা তাকে নায়ক ভাবত, আজ তাদের চোখে জেলেনস্কি যুদ্ধের মাঝে পথ হারানো এক বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত নেতা। এবার আসল খেলা। পুতিন জানতেন তিনি ইউক্রেনকে দ্রুত পরাজিত করতে পারবেন না, সেটা তিনি কখনো করতেও চাননি। কি দূরদর্শী এই লোকটা! তিনি জানতেন লম্বা যুদ্ধ ইউক্রেনকে ভাঙবে, বিচ্ছিন্ন করবে, টুকরো টুকরো করবে, অস্ত্র দিয়ে নয়, মনোবল দিয়ে। তাই তিনি শুরু থেকেই খেললেন সময়ের বিরুদ্ধে সময়ের খেলা। কল্পনা করুন তো, যেন এক বিশাল দাবার বোর্ড, যেখানে পুতিন ধীরে ধীরে সৈনিক তুলে নিয়ে রেখে দিচ্ছেন একদম নিখুঁত জায়গায়। এটা কোনো বাস্তব ফুটেজ নয়, এটা তার মস্তিষ্কের চাল, ধৈর্য, ক্যালকুলেশন আর ঠান্ডা মাথার স্ট্র্যাটেজি। এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্য, ইউক্রেনের মনোবল ভাঙলে একটা দেশ নয়, পুরো পশ্চিমা জোটের মনোযোগ সরে যাবে, যেটা এই 4 বছরের মধ্যে হচ্ছে। ন্যাটো দ্বিধাগ্রস্ত, ইউরোপিয়ানরা দিক বিভ্রান্ত, কি করবে বুঝতে পারছে না, একটা সিদ্ধান্ত তারা সবাই নিতে পারে না। আর যুদ্ধ ক্লান্তি শুধু ইউক্রেনকে না, এটা ইউরোপ আর আমেরিকাকেও ধরে ফেলেছে। এটা আমরা ইদানিং তাদের বিভিন্ন কর্মকাণ্ডে টের পাচ্ছি। পুতিনের হিসাবটা ছিল একেবারে স্পষ্ট। দীর্ঘ যুদ্ধ মানে পশ্চিমের পকেট ক্লান্ত, মানে পকেট ফাঁকা, ক্লান্ত, কত সাহায্য করবে তারা নিজের টাকা দিয়ে। জনগণ বিভক্ত হয়ে যাবে, রাজনীতিবিদরা চাপের মুখে পড়বে, কারণ তারা জনগণের ভোট দিয়ে তো নির্বাচিত হন। শেষে ইউক্রেন থাকবে একা। হোয়াইট হাউস বলছে বাজেট নেই, ইউরোপীয় ইউনিয়ন বলছে তারাও প্রথমে নিজেদের অস্ত্রাগার পূরণ করবে। এরই মধ্যে হাজার হাজার ডলার ভেসে গেছে দুর্নীতিতে, এবং এই বিশৃঙ্খলার মধ্যেই থেমে গেছে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ অস্ত্র সরবরাহ। আর গোলা নেই, আর ড্রোন নেই। যুদ্ধের প্রথম দিকে যারা সব দিত তারা এখন পিছিয়ে যাচ্ছে। তাদেরকে তো বাঁচতে হবে। তারা 4-4টি বছর অন্যের যুদ্ধে নিজের পকেট থেকে টাকা দিয়ে জিনিসপত্র কিনে পাঠাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, কিন্তু উৎপাদন কোথায়? ইউরোপের এত অস্ত্র উৎপাদন কোথায়? কারণ ইউরোপের যে দেশগুলো দিচ্ছে, জার্মান, ফ্রান্স, ব্রিটেন থেকে শুরু করে আরো যে দেশগুলো, আমেরিকা, তাদের নিজের সুরক্ষার জন্য তো অস্ত্র থাকতে হবে। সত্যি বলতে কি, এটা আর ইউক্রেন বনাম রাশিয়া না, এটা এখন ইউক্রেন বনাম সময়, অর্থ, জনবল আর নিজের রাজনৈতিক বিশৃঙ্খলা।
একটা মানুষ যতই সাহসী হোক কতদিন যুদ্ধ করবে? আপনাদেরই বলছি, আপনারা এটা কমেন্টে জানান। সৈন্যদের মুখে ক্লান্তি, পরিবারে কান্না, ফাঁকা রাস্তায় সমাহিত কফিন। 2025 সালের প্রথম 10 মাসে 1.6 লাখেরও বেশি অ্যাওয়েল, অনুমতি ছাড়া ইউনিট ছেড়ে যাওয়া, 21,000-এর বেশি ডেজারশন, সরাসরি পলায়ন, মানে পালিয়ে যাচ্ছে। অক্টোবরে এক মাসে 21,000 সৈন্য সেনা ছেড়েছে। একটা দেশের ভেতরে ভাঙন বাইরের শত্রুর চেয়েও বেশি ভয়ঙ্কর। বিশ্লেষকরা বলছেন ইউক্রেনের সামনে তিনটি রাস্তা খোলা: রাশিয়ার শর্ত মানা, ভূমি হারিয়ে রাষ্ট্ররক্ষা, রাজনৈতিক আত্মসমর্পণ, যাকে সোজা কথায় বলে, বাংলা কথায় তুমি স্যালেন্ডার করো। নাম্বার 2, সম্পূর্ণ রাজনৈতিক সামরিক পুনর্গঠন, নতুন নেতৃত্ব, নতুন কমান্ড, কমিউনিকেশন শৃঙ্খলা, যা মনে হয় এই সময় আর সম্ভব নয়। নাম্বার 3, বর্তমান অবস্থা বজায় রেখে হামলা চালিয়ে যাওয়া, কিন্তু সেটা বাস্তবে একেবারে কার্যকর নয়। দুঃখজনকভাবে ইউক্রেন বেছে নিয়েছে তৃতীয় অপশন, যেটা সবচেয়ে দুর্বল। যত সময় যাচ্ছে পুতিন যেন আরো ধৈর্যশীল, আরো হিসেবি হয়ে উঠছেন। আজ তিনি শুধু 4টি অঞ্চলকে রাশিয়ার মানচিত্রে রাঙাতে চান, ডোনেটস্ক, লুহানস্ক, জাপোরজিয়া এবং খেরসন। কিন্তু কে জানে আগামীকাল তার চাহিদা কোথায় থামবে। মানচিত্রের লাল রং উত্তর দক্ষিণে বাড়তে থাকে। কাল হয়তো তিনি বলবেন আমার দরকার আরো 4টি অঞ্চল, নিকোলাইট, ওডেসা, স্লোভেনজিয়া, এমনকি দানিপ্রো। অথচ অফিসিয়ালি একটি শব্দ তিনি বলবেন না, শুধু বাস্তবতা এমনভাবে বদলাবেন যেন সিদ্ধান্তগুলো হেঁটে হেঁটে তার টেবিলে এসে উপস্থিত হয়। পুতিন বলবেন এটা যুদ্ধ নয়, নিরাপত্তার লড়াই। কিন্তু বাস্তবে ইউক্রেনের সেনাবাহিনী ধীরে ধীরে শ্বাসরোধের মতো চাপে পড়ে যাবে। এটাই পুতিনের চূড়ান্ত খেলা, একটা দেশকে যুদ্ধক্ষেত্রে নয় বরং সময়ের আঘাতে পরাজিত করা। ইউক্রেন এখন এক মোড়ের সামনে, যুদ্ধক্ষেত্রের একটা খুব মোড়ের সামনে দাঁড়িয়ে আছে, চার রাস্তার মাঝখানে। যদি এখনই নিজেদের পুনর্গঠন না করে তাহলে ইতিহাসের পাতায় তারা থাকবে একটি রাষ্ট্র হিসাবে নয়, একটি সতর্ক বার্তা হিসাবে, যে বুঝে না বুঝে রাশিয়ার সাথে লাগার ফলাফল কি হতে পারে। এই যুদ্ধে গুলি বোমাই শেষ কথা নয়, শেষ কথা বলে সময়, টাইম, পরিকল্পনা আর ধৈর্য। এবং এই তিনটা জিনিস পুতিনের হাতে আছে, ইউক্রেনের হাত ফাঁকা। খবর সংযোগের আজকের বিশ্লেষণমূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন, খবর সংযোগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা খবর সংযোগের ভিডিওগুলো কোন দেশ, বিভাগ, জেলা, উপজেলা, গ্রাম বা কোন এলাকা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু আপনাদের পরামর্শই আমাদের ভবিষ্যতে সর্বোচ্চ অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজকের মতো এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবার হাজির হব ইনশাল্লাহ। তখন থাকবে নতুন টপিক, আরো গভীর বিশ্লেষণ এবং বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।